কবর দেওয়ার ক্ষেত্রে একটু আনুষঙ্গিক বলে রাখি, আমরা কবর দেওয়ার সময় মাইয়েতের মুখটা কেবলমাত্র কেবলামুখী করার জন্য পেরেশান হয়ে যায়, কিন্তু হাদিসের পরিভাষা অনুযায়ী বোঝা যায় মাইয়েতের সব অঙ্গই কেবলামুখী হবে। আমরা কিন্তু এটা বুঝি না। বডি চিত করে দিয়ে মুখ কাট করে মাথার পিছনে একটু মাটি দিয়ে কেবলামুখী করাই দিছি, বরং পুরা বডিটাই একদম পূর্ব পাশে এরকম করে লাগাই দিতে হবে, উত্তর দক্ষিণ শোয়া পিছন দিকে লাগানো। এখন ওই পিঠটা এরকম কাত হবে, তার হাত, তার বুক, তার পায়ের এমনকি দুইটা মাথা, ওই মাথা দুটার নখটা পর্যন্ত কেবলামুখী হবে, সব অঙ্গ কেবলামুখী দিতে হবে। আমাদের কিন্তু কবর দেওয়ার ক্ষেত্রে একটা মিস্টেক হয়। দ্বিতীয়ত, কবর দেওয়ার পরে মাটি দেওয়ার বিধান কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যতটুকু বোঝা যায় সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একজন মারা গেলেন, এরপরে তার কবর দেওয়ার জন্য আসলেন। এই কবর দেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহাসা আলাইহি মিন কিবালি রাসি সালাসান, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিলেন, তার মাথার দিক থেকে তিনবার মাটি দিলেন। তাহলে মাটি দেওয়ার শুরু হবে কোন দিক থেকে? মাথার দিক থেকে তিনবার দেওয়া, এটাও হাদিসের মধ্যে এসেছে। সুতরাং কবর দেওয়ার ক্ষেত্রে যে মাটি দেওয়া, এইটা মাথার দিক থেকে দেওয়া, তিনবার দেওয়া, এটা একদম উড়ায় দেওয়া কথাবার্তা নয়। এইভাবে আমরা যদি দাফন কাফনে শরিক হই তাহলে এটা আমাদের জন্য বিরাট সওয়াব। আর জানাজার পরে কবর দেওয়ার আগে আর নতুন কোনো দোয়া নাই, কিন্তু কবর দেওয়ার পরে একবারে চলে আসবেন না। কবর দেওয়ার পরে ব্যক্তিগতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমার ভাইয়ের হিসাব যেন সহজ হয়, কবর যেন তার জন্য সহজ হয়, এই জন্য দোয়া। এই সময় সকলে মিলে রব্বানা আতিনা না, আপনি আপনার দোয়া আল্লাহর কাছে সেই সময় আপনার ভাইয়ের জন্য করবেন। এটা হচ্ছে প্রকৃতার্থে আমাদের কবর দেওয়ার বিধান।